ননি যা তো,
Thank you so much. Again भाई, आपने बाहर नहीं हंसा लोगों को Thank you so much.
ননি একবার যা।
मेरी मम्मी ना सिक्सटी वन की है, तो उनके टाइम पे maybe things were different. उनका इंटेंशन कभी गलत नहीं है। Just don't take it in any other way. You're doing very good. Wild card आने के बाद इतना हंगामा मचा है। Yeah, yeah, amazing. WhatsApp, don't talk to me. सब लोग अपने फैमिली से दूर हैं, सबके लिए मुश्किल है। You have to just be strong, ठीक है? Konika release.
Like done.
কি হলো?
আসতে
আশীর্বাদ দিলে?
আওয়াজ আসছে, হ্যাঁ ওই জন্যই আস্তে করতে বললাম, ওই জন্যই বললাম আস্তে করে দে। দেখো না লাইভটা কেটে গেল তো। শুভরাত্রি, শুভরাত্রি তোমাকেও দাদা ভাই। লাইভটা তো কেটে গেল বলো, কি জ্বালা বলো তো। একটু শান্তি করে লাইভ করবো তাও করতে পারবো না, লাইভটা কেটে গেল। হ্যাঁ দেখলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে দাদা ভাই? আরে মিলি আবার কল করছে, কল ব্যাক। আমি তো ওখানে ফোন চালু করে দিয়েছি। হ্যাঁ খাওয়া হয়ে গেছে। মিলি আবার আমাকে ইনস্টাগ্রাম থেকে নে করছে, ও আমি তো চালু করে দিয়েছি না।
ননি, তোর ফোন থেকে ইনস্টাগ্রামে যাওয়া যাবে না আমার? এতক্ষণ তো জেগেছিলাম, নটা থেকে করছি দাদাভাই, জানো তো। উজ্জ্বল, সোনা ভাই, মিলি, তোমরা সবাই চলে এসো, আমি চলে এসেছি। এবার তো ঘুম পাচ্ছে বলো, এরকম করে কি লাইভ হয়? ভালো লাগে না, ঘুম পাচ্ছে। হরে কৃষ্ণ। মিলি বুঝতে পারে না আমি এসেছি। Good night, good girl. কি জ্বালা বলো তো নেটটা। মিলিদি, উজ্জ্বল দা বললো তো কেটে আবার করো। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো আবার কেটে করলাম। আর মিলি আমাকে ওখানে ইনস্টাগ্রামেতে ওর সঙ্গে কথা হয়ে গেল ইনস্টাগ্রামে, ও আমাকে।